হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি শীতকালের হাঁস ভুনার রেসিপি নিয়ে। সেখানে মজাদার হাঁস ভুনা করা হবে। একটি দেশি হাঁস সুন্দর করে পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছে। আর আমরা দিয়ে দিলাম এখানে প্রথমেই পেঁয়াজ কুচি পরিমাণ মতো। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে মজা লাগে হাঁসটা। আচ্ছা, তারপরে আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। তারপরে আমরা এখানে হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, 1 থেকে 1.5 চামচ দিলেই হবে। তারপরে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এটা ঝাল বেশি খেতে চান ঝালটা বেশি দিবেন। তারপরে দিলাম ধনিয়া গুঁড়া, দিলাম লবণ, তারপরে দিলাম এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ। তারপরে দিলাম জিরা গুঁড়া। তারপরে এখানে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো তেল। যেহেতু হাঁস এমনিতে অনেক তেল থাকে, খুব বেশি তেল দেওয়ার দরকার হয় না। আচ্ছা, এরপরে হচ্ছে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, যে সবগুলো মশলা ভালো করে মাংসের মধ্যে ঢুকে যায়। তারপরে হচ্ছে আমরা এটাকে চুলায় বসিয়ে দেব। শীতকালে আসলে হাঁসের মাংস খাওয়ার মজা আলাদা, আর সাথে যদি হয় সুন্দর চালের আটার রুটি তাহলে তো আর কথাই নেই। কারা কারা হাঁস ভুনা খেতে ভালোবাসেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে বলছেন সেটাও জানাবেন। এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা মাংসটি চুলায় বসে ঢেকে দিচ্ছি। আর এখানে রুটির জন্য হচ্ছে পানি দেওয়া হয়েছে। এখানে নেওয়া হচ্ছে চালের গুঁড়ো এবং সাথে আটা। যদি একসাথে মিশিয়ে রুটি তৈরি করলে কিন্তু রুটিটা সফট থাকে, নরম থাকে। এবার মাংসটা একটু দেখে নিচ্ছি, মাংসটা অনেকটাই কষে গেছে। দেখুন কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন। আর পরে কিন্তু আমরা মাংসের মধ্যে হচ্ছে এখানে কিছু আনাম রসুন দিয়ে দিয়েছি, যেটা দিলে মাংসের টেস্ট অনেক ভালো আসে এবং খেতেও মজা লাগে। এটা আপনারা রুটি, ভাত, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। এবার দিয়ে দিলাম কিছু ফালি করা কাঁচামরিচ। যেহেতু কাঁচামরিচগুলো খুব বেশি ঝাল ছিল না, তবে ঝাল হলে হাঁসটা একটু বেশি মজা লাগে। তবে মরিচগুলো আসলে খুব বেশি ঝাল ছিল না, একটু মিষ্টি মিষ্টি ছিল। যাই হোক, তাও সুন্দর একটা স্মেলের জন্য দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু ভালো করে নেড়ে দেওয়া হলো।
আর যারা যারা গ্রামে যান তারা তো অবশ্যই হাঁসের মাংস তো খাওয়া হয়, সে তো অবশ্যই মিস হয় না। আমরা যেহেতু এবার গ্রাম থেকে মেহমানরা আসছে, আপাতত এখন খেয়ে নিচ্ছি, পরে আবার গ্রামে গেলে তো খাওয়া হবেই। এই যে রুটি বানানো হচ্ছে এখানে সুন্দর করে। আমাদের বাসা হেল্পিং হ্যান্ড ও রুটি বানাচ্ছে। রুটিও বানানো প্রায় অনেকগুলোই হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা গরম গরম মাংসের সাথে আমরা খেয়ে নিব। যেহেতু আমি কয়েকটা খেয়ে নিয়েছিলাম, মাংস হতে হতে কষতে কষতে আমি কয়েকটা খেয়ে নিয়েছিলাম যে মাংসটা খুব ভালো মতো কষে গেছে। আর একটু হবে হয়তো, একটু শক্ত আছে, আমরা একটু পানি দিয়ে ঢেকে দেবো যাতে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। মাংসটা আসলে খুবই মজা হয়েছিল। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা হাঁস রান্না করে খাবেন।